আজ আমি আমার বাড়ির চারপাশে সবজি গাছ ও ফুলের গাছে ওষুধ দেওয়া দেখাচ্ছি। দেখুন, এখন আমি সবজি গাছে ওষুধ দিচ্ছি। এটি একটি পাতিলেবুর গাছ, পাতিলেবুর গাছে ওষুধ দেওয়া হচ্ছে। নিচে দেখুন বেগুন গাছ, এটি এই বেগুন গাছেও ওষুধ দিচ্ছি। পাশে এই যে দেখতে পাচ্ছেন যে কুমড়ো গাছ, তার পাশেও একটি বেগুন গাছ আছে। কীটপতঙ্গ পোকামাকড়ের হাত থেকে রক্ষা করার জন্য সব গাছে মাঝে মধ্যে ওষুধ দিতে হয়। এখন কীটনাশক ওষুধ দেওয়া হচ্ছে। বাড়ির দক্ষিণ দিকের বারান্দার সামনে এসব গাছগুলি লাগানো হয়েছে। কিছু সবজি গাছ, পাশে এগুলি ফুল গাছ। তুলসী লঙ্কা চারা। এখন আমি চালের উপরে উঠেছি। বাড়ির উঠানে যে আম গাছটি রয়েছে সেই গাছটিতে ওষুধ দেওয়ার জন্য, যাতে কীটপতঙ্গ ফুল ফুটিয়ে আমের ভেতরে ডিম না পাড়তে পারে। আমের ভেতরে ডিম পেড়ে দিলে সেগুলি আবার আমের ভেতরে বড় হয়ে যায়। আম পাকলে পাকা আমের ভেতরে সেগুলি বিলবিল করে, তখন আমগুলি খাওয়া যায় না। তাই মাঝে মধ্যে ওষুধ দেওয়া হয় আম গাছে। এবছর আমি স্মার্ট ভ্যালু লিমিটেডের স্মার্ট কবচ ধসার জন্য ও ফলের আকার আয়তন ঝরে পড়া বন্ধ হওয়ার জন্য ও আকার আয়তন বৃদ্ধির জন্য অ্যাগ্রো ভিরা প্লাস লিকুইড ও অ্যাগ্রোলাইজার 82 মিশিয়ে দিয়েছিলাম। তা অন্যান্য বছরের তুলনায় আমগুলির আকার আয়তন অনেকটাই বড় হয়েছে ও প্রচুর আম ধরেছে, দেখতে পাচ্ছেন।